আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মুগের ডাল এবং মটরশুঁটি দিয়ে ঝুরঝুরা পোলাও। তো এই পোলাওটা খেতে খুবই মজা, আশা করি সবার খুব ভালো লাগবে। তো চলুন আমরা রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি মুগের ডালটা খুব ভালো করে ভেজে নিব। এরপর এই ভাজা মুগের ডাল থেকে আমি 1.5 কাপ মুগের ডাল এখানে নিব এবং এটাকে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেব। এরপর আমি পোলাওর চাল নিয়েছি এখানে 4 কাপ। তো এই পোলাওর চালটাকেও আমি খুব ভালো করে ধুয়ে এটাকেও ভিজিয়ে রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিট। এবার আমি এখানে কিছু মটরশুঁটি নিয়েছি। তো মটরশুঁটিগুলো আমি ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। যখন একটু ভাব এসে পড়বে তখন চুলা আঁচটা বন্ধ করে ধুয়ে নিব। এবার আমি একটি বড় হাঁড়ি নিয়েছি, সেখানে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি এবং 1/4 কাপ ঘি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি কিছু এলাচি, দারচিনি দিয়ে দিচ্ছি এবং কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব। যখন একটু লাল হয়ে আসবে এরপর এখানে আমি 1.5 চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এরপর এখানে আমি মটরশুঁটি রেখেছিলাম, সেই মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি এবং কিছু গাজর কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নিব যাতে করে এখান থেকে পানিটা চলে যায়। তো এরপর এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে পোলার চালটা দিয়ে দিয়েছি। তো পোলার চালটা আমি ধুয়ে ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম, সেই পোলার চালটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষানো হয়ে গেলে এরপর যে মুগের ডালটা রেখেছিলাম, ঝরা দিয়ে রেখেছিলাম, সেই মুগের ডালটাও এখানে দিয়ে দিয়েছি। অবশ্যই চাল এবং ডালটা কিছুক্ষণ ঝরা দিয়ে রেখে দিতে হবে যাতে পানি থাকলে পানিটা যাতে পড়ে যায়। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি কাচের গ্লাসের 5 গ্লাস গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। তো গরম পানিটা দিয়ে এরপর এখানে কিছু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়ে এবার চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা আমি ফুল স্পিডে বাড়িয়ে দিয়েছি। তো যখন দেখা যাবে একদম পানিটা শুকিয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটা একদম ডিপি ডিপি করে রেখে দিব। এরপর এখানে আমি 1/4 কাপ ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে এটাকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে করে নিচে পুড়ে না যায়। তো চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে।
তো এরপর আমি নাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য ভাপ দিয়ে রাখবো। তো 10 মিনিট পর দেখুন পোলাওটা একদম সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে আর দেখতে তো খুবই সুন্দর লাগছে। তো আমি একটি প্লেটে এখান থেকে তুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন পোলাওটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে তো খুবই মজা হয়েছে। মুগের ডাল এবং মটরশুঁটি দিয়ে এই পোলাওটা খেতে খুবই মজা। আপনারা মুরগির মাংস বা গরুর মাংস বা কাবাব যে কোনো জিনিসের সাথেই এই পোলাওটা খেতে পারবেন। তো এই পোলাওটা দেখতে যেমন সুন্দর, খেতে তো খুবই মজা হয়েছে। তো আপনারা বাসায় অবশ্যই এই মুগের ডালের পোলাওটা ট্রাই করবেন। আমার এই মুগের ডালের পোলাওয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।